হাত দেখে কি করে বুঝবেন জাতিকা মাঙ্গলিক? দেখুন, হাতে যদি আয়ুরেখার ওপরে এরকম কাটা কাটা চিহ্ন থাকেন, এটা একটা মাঙ্গলিক চিহ্ন, অবশ্যই বুঝতে পারবেন। এবং হাতে যদি দেখেন যে আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ থাকে, এটাও একটা মাঙ্গলিক চিহ্ন। অথবা দেখা যায় যে ডাবল ম্যারেজ লাইন, যেমনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাঙ্গলিক চিহ্ন। মাঙ্গলিক হলে কি হয়, একাধিক বিয়ের যোগ বা সম্পর্কের মধ্যে বিচ্ছেদ দেখা যায়। কিন্তু মাঙ্গলিকের এক্স্যাক্ট মানে যদি বোঝা যায় তাহলে সেটা হচ্ছে রাগ জেদ সেন্টিমেন্টাল। এরা জেদি এবং সেন্টিমেন্টাল হয়ে থাকেন এবং রাগ জেদের ফলে ওরা সংসার জীবনে কিন্তু মানিয়ে নিতে পারে না। সেই ক্ষেত্রে প্রবলেম দেখা যায়। সব মাঙ্গলিকের প্রতিকার করতে হবে এরকমটা নয়, তবে যে মাঙ্গলিকগুলো সংসারে অশান্তি হচ্ছে বা দাম্পত্য জীবনে প্রবলেম হচ্ছে বা বিয়ের পরও বন্ধু করতে ইচ্ছা করছে বা স্বামীর অকাল মৃত্যু বা স্বামীর কোনো দুর্ঘটনা ঘটে গেল, সেই ক্ষেত্রে কিন্তু প্রতিকার করতে হবে। তাই যারা হাত বিচার